কৌস্তভ বাগচি ছিলেন জাতীয় কংগ্রেসে, ওখান থেকে ধাক্কা খেয়ে বিজেপিতে গিয়েছে। বিজেপিতে গিয়েই সে পরশুদিন রাত্রিবেলা একটি বিবৃতি দিচ্ছে, সিদ্দিকুল্লাহ সাহেবকে আমার পছন্দ হতেও পারে নাও হতে পারে, কামরুজ্জামান সাহেব আমার পছন্দ হতেও পারে নাও হতে পারে, সাজ্জাদ হোসেন সাহেব আমার পছন্দ হতেও পারে নাও হতে পারে। আরে একটা বাড়িতে যৌথ ফ্যামিলি হলেই তো বাপকে পছন্দ হয়, তো চাচাকে পছন্দ হয় না। এ তো চিরায়ত সত্য একটি নীতি তো এটা। তা বলে তোমার এই কথা বলার অধিকার নেই যে সিদ্দিকুল্লাহর ওই দাড়িগুলোকে ছিঁড়ে ওপারে করে দিতে হবে। তোমাকে এই কথা বলার সাহস কে দিয়েছে হে? এর বিরুদ্ধে আমাদের গর্জে ওঠা দরকার ছিল। এইরকম মোদি একবার করে আমাদেরকে ধাক্কা মারবে, আর সেই ধাক্কার স্রোতে আমার তার অভিঘাতে এরকম ঢেউ তুলবো। এ আন্দোলন সে আন্দোলন নয়, এ আন্দোলন হচ্ছে একটি মরণ উন্মুখ জাতির খাদের কিনারে দাঁড়িয়ে প্রতিটা মুহূর্ত নিজের বাঁচার আন্দোলন, নিজের ছেলে মেয়েকে বাঁচানোর আন্দোলন। আপনার মন্দির কাটতে চাই, সরি আপনার মসজিদ কাটতে চাই, কেড়েছে। এগুলো তো আর আতঙ্ক সৃষ্টি করার জন্য যে আমাকে অ্যাকিউজ করবেন তার তো কোনো জায়গা নেই। যে সাতুলিয়া মাদ্রাসার হেডমাস্টার দাঁড়িয়ে মুসলিমদেরকে প্রভোগ করছেন যে মসজিদ ভেঙে দেওয়া, মসজিদ ভেঙে দেওয়ার জন্য মানুষকে তটস্থ করছেন, এ তো আমি কল্পনা করে কথা বলছি না। মসজিদ তো ভেঙেছে তার প্রমাণ রয়েছে, মসজিদ বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে তার প্রমাণ রয়েছে। চোখের সামনে শতবর্ষ প্রাচীন একটি মসজিদকে ছিনিয়ে নিয়ে হিন্দু জাগরণকে চাকরিতি দেওয়ার জন্য রাম মন্দির তৈরি করেছে। আচ্ছা, আপনাদের একটা জিনিস জানা আছে, কিরকম বোকা বানিয়ে রেখেছে? মুসলমানদের বোকা বানাচ্ছে না, মুসলমানদেরকে একটু টাইট করছে, কিন্তু বোকা বানাচ্ছে অরিজিনালি কিন্তু হিন্দুগুলোকে। ওই বৃহত্তর সংখ্যাগরিষ্ঠ নিয়ার অ্যাবাউট প্রায় এইটটি পার্সেন্ট ইন্টায়ার যে হিন্দু, আমি ইন্টায়ার হিন্দু বলছি, তপশিলি জাতি, উপজাতি, মূল নিবাসী সকলকে নিয়ে বলছি, এদেরকে শুধু নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানি, এদেরকে মানুষ তো অনেক দূরের কথা, এদেরকে গাধাও মনে করে না, এদেরকে গাধাও মনে করে না। প্রতিটা মুহূর্তে এদের পেট থেকে খাবার ছিনছে, এদের শিক্ষা ছিনে নিচ্ছে, এদের জমিন ছিনে নিচ্ছে, এদের রুজি রুটি ছিনিয়ে নিচ্ছে। তারপরেও দেখুন এদের কোনো জাগৃতি নেই। আমার মাঝে মাঝে একটু অবাক লাগে কিরকম ভাবে পোকা বানিয়েছে দেখুন। যে বাবরি মসজিদকে নিয়ে দীর্ঘদিন লড়াই করে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট নিয়ে আমরা কোনো কিছু বলতে চাই না, Supreme Court is supreme, Supreme Court is supreme. মুসলিম আঙুল তুললে খুব বড় প্রশ্নচিহ্ন হয়ে যায়, তাকে দেশদ্রোহী বলে দেওয়া যায়। ভাবতে পারেন, ভারতবর্ষের উপরাষ্ট্রপতি সে সুপ্রিম কোর্ট নিয়ে কালকে ন্যাক্কারজনক মন্তব্য করলেন, ন্যাক্কারজনক মন্তব্য করলেন। কই তাকে তো ধরছেন না, কেন ধরবেন না তাকে? উনি কোন হনু হন যে উনাকে ধরবেন না? সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপরে কথা বলেন উনি। সুপ্রিম কোর্ট যখন জাজমেন্ট দিয়েছিল বাবরি মসজিদের বিপক্ষে এবং রাম মন্দিরের পক্ষে, ভিতরে রক্তক্ষরণ হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও সুপ্রিম কোর্টের রায় বলে আমরা সেই রক্তক্ষরণ নিয়ম মেনে নিয়েছিলাম। আপনারা জানেন বাবরি মসজিদের জায়গাতে রাম মন্দির তৈরি হয়নি, এটা জানেন আপনারা? হ্যাঁ, বাবরি মসজিদের জায়গাতে রাম মন্দির তৈরি হয়নি জানেন কতজন? হাত তুলুন তো।
তাহলে যখন মন্দির ওখানে বানাবেই না, মন্দির যখন ওখানে বানাতে পারবেই না আইনের কারণে, ডিডসের কারণে, জমির কারণে, রেকর্ডের কারণে, পর্চার কারণে, তাহলে তিরিশ চল্লিশ বছর ধরে এই পাঁয়তারি মারলি কেন? এই পাঁয়তারিটা মারা হলো কেন? আচ্ছা, তারপরেও মন্দির যখন নির্মাণ করার পর তার গর্ভগৃহে প্রবেশ, বুঝেন বিষয়গুলো, গর্ভগৃহে প্রবেশ, তার যে অনুষ্ঠান হলো সেখানে মৌলানা সাহেবদেরকেও দাওয়াত দেওয়া হলো, মৌলানা সাহেব গিয়ে সেখানে সূরা রহমান পাঠ করে দিয়ে চলে এলেন। আফসোস, আমাদের এইরকম আলেম ওলামাদের জন্য আফসোস, মন্দিরের গর্ভগৃহ উদ্বোধন হচ্ছে, সেখানে গিয়ে মৌলানা সাহেব আর রহমান আল্লাহ কোরআন করে দিয়ে এসছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নয়, নাউজুবিল্লাহ। এই ঘটনাটাকে এমনভাবে মজিয়ে রাখলো এবং ব্রিফিং করলো এবং প্রপাগান্ডা করলো মিডিয়ার মাধ্যমে যে হিন্দুদেরকে নজর দিতেই দিল না যে মন্দিরটা কোন জায়গাতে তৈরি হয়েছে, হিন্দু জানেই না। সেই কারণে বলি, আমি শুধুমাত্র একটু আগাম আপনাদেরকে কয়েকটা কথা বলি। ভারতবর্ষের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী ধর্মীয় সম্পদ অর্জন করা এটা সংবিধান প্রদত্ত অধিকার। ভালো করে শুনুন কথাটা, এইসব কথা মাথায় ঢুকবে না। ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে সম্পদ অর্জন করা, কেমন সম্পদ? মুভেবল অ্যান্ড ইমুভেবল, স্থাবর এবং অস্থাবর সম্পত্তি, তা অর্জন করা এবং তা পরিচালনা করার হান্ড্রেড পার্সেন্ট নিরঙ্কুশ অধিকার থাকবে ওই ধর্মের বোর্ডের উপরে। তাহলে ওয়াকফ বোর্ড তো সংবিধান স্বীকৃত বোর্ড। এই ওয়াকফ বোর্ডের উপরে যারা প্রশ্ন তুলে তারাই সংবিধান বিরোধী, তারাই সংবিধান বিরোধী। আরো একটা কথা শুনে রাখুন, উনিশশো ছিয়াত্তর সালে যখন ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেখানে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাতে তিনটে শব্দ ঢোকানো হয়েছিল। একটা হচ্ছে সমাজতন্ত্র, একটি হচ্ছে ধর্মনিরপেক্ষতা, আর একটি হচ্ছে অখণ্ডতা। এবং ওই সংশোধনীতেই বলে দেওয়া হয়েছিল পরবর্তীকালে কোনোদিন ভারতীয় সংবিধান সংশোধন করলেও এই তিনটি শব্দকে পরিবর্তন করা যাবে না। এই মোদী সরকার দশ বছর ধরে পাঁয়তারা করছে এই সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এই ভারতবর্ষের সংবিধানের প্রিয়াম্বেল থেকে তুলে ফেলে দেওয়ার জন্য। ধর্মনিরপেক্ষতা এই শব্দটাকে তুলে ফেলতে পারলেই ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রের দিকে এক কদম এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এই ভারতবর্ষের মাটি আমার পূর্বপুরুষের রক্তে রঞ্জিত মাটি, এই মাটির জন্য আমার পূর্বপুরুষের মানুষেরাও রক্ত দিয়েছিলেন, তারা লং মার্চ করেছিলেন। রেশমি রুমাল আন্দোলনের কথা নিশ্চিত আপনাদের মনে রয়েছে। মিরাটের রাজপথে প্রায় এক এ টাইম এট এ টাইম আড়াই লক্ষ আলেমকে ফাঁসিতে টাঙানো হয়েছিল। এই দেশের জন্যই তারা জীবন দিয়েছিলেন। অতএব এই দেশের কোনো ক্ষতি হোক, এই দেশের সংবিধানকে নষ্ট করার চেষ্টা করা হোক, তাও হতে দেওয়া যাবে না। শুধুমাত্র এই ওয়াকফ আইন বাতিলের জন্য আমরা ছাব্বিশে ব্রিগেড সমাবেশে ব্রিগেড ব্রিগেড সমাবেশে আমরা শুধুমাত্র হাজির হব না। এটা ভারতীয় সংবিধানকে বাঁচানোর লড়াই। এই ভারতীয় সংবিধানকে বাঁচানোর লড়াইয়ে আমরা সকলে ইনশাল্লাহ সামিল থাকব।
ইনশাল্লাহ আমরা সকলেই সামিল থাকবো। যতদিন পর্যন্ত ভারতীয় সংবিধানকে আমরা আঁকড়ে ধরতে পারবো, ততদিন পর্যন্ত ভারতবর্ষে এই মুসলমানের পায়ের তলার মাটি অক্ষুণ্ণ থাকবে। আমি করজোড়ে আপনাদের সকলের কাছে বিনম্রতার সঙ্গে নিবেদন জানাবো, শুধুমাত্র প্রথম যে কথাটা বলে শুরু করেছিলাম, আমাদের ঘরে ঘরে, আমাদের প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে, আমাদের যে সমস্ত ইদারা রয়েছে সেই ইদারা ইদারাই, মসজিদে মসজিদে, খানকাতে খানকাতে, কবরস্থানেও যদি হয়ে থাকে, কবরস্থান ম্যানেজিং কমিটিও রয়েছে, সেখানেও একটি ছোট্ট প্রতিষ্ঠান থাকে, সমস্ত জায়গাতে ভারতবর্ষের সংবিধানকে চর্চা করা আমাদের শুরু করতে হবে। ভারতের সংবিধানের জয় হোক, ভারতবর্ষের জয় হোক, সর্বোপরি ভারতবর্ষের সমস্ত মানুষের কল্যাণ হোক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকালের সহায় হন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।